আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে তিন লেয়ারের হচ্ছে স্কার্ট কাটিং। স্কার্টটির লম্বা হবে হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো আমি এখানে হচ্ছে লিলেন কাপড় নিছি। লিলেন কাপড় যেহেতু বহরে হচ্ছে বেশি, তো আমি এখানে হচ্ছে কাপড়টিকে হচ্ছে প্রথমে দুই ভাঁজ করে চার পাট করে নিছি। যেহেতু বহরে বেশি এই জন্য হচ্ছে আমি এখানে হচ্ছে চার পাট করছি। প্রথমে হচ্ছে আমি উপরের যে অংশটি স্কার্টে, তো সেটি হচ্ছে কাটবো। যেহেতু উপরে হচ্ছে আমার রাবার থাকবে, তো প্রথমে হচ্ছে আমি রাবারের জন্য হচ্ছে দুই ইঞ্চি কাপড় হচ্ছে নিয়ে নেব এবং এখানে হচ্ছে একটি মার্ক করে নেব। এটা গেল হচ্ছে আমার রাবারের ঘর। এখন হচ্ছে যেহেতু আমার স্কার্টটি লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তো আমি হচ্ছে তিনটা পার্ট দেব। তো তিন এই জন্য কি করতে হবে, ছত্রিশকে হচ্ছে আমার তিন দিয়ে ভাগ করতে হবে। তো ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে আমার বারো ইঞ্চি আসে। তো এখানে হচ্ছে আমি এক ইঞ্চি হচ্ছে এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। তো এখানে হচ্ছে আমি মোট তেরো ইঞ্চি নেব। তো এখন হচ্ছে এখানে হচ্ছে আমি কাটিং করব। তো এটি হচ্ছে আমার দেখুন এখানে হচ্ছে আমার সামনে এবং পিছনে কিন্তু দুই পার্ট। তো আপনারা হচ্ছে ঘের অনুযায়ী হচ্ছে এই পার্টটাকে হচ্ছে কম বেশি করে নেবেন। তো যেহেতু আমি হচ্ছে একদমই মিডিয়াম হচ্ছে ঘের দেব, তো আমার হচ্ছে এখানে হচ্ছে এক পাটি হচ্ছে যথেষ্ট। অর্থাৎ তো এটি যেহেতু হচ্ছে তিন হাত বহর, তো এখানে হচ্ছে টোটাল হচ্ছে আমার ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে পাশে হচ্ছে আছে। তো এটা হচ্ছে আমার উপরের অংশ। এখন হচ্ছে নিচের যে দুই অংশটি, তো সেই নিচে দুই অংশটি হচ্ছে আমি কাটিং করব। তো এই তো গেল হচ্ছে আমার একটা অংশ। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমি আরো টুকরো হচ্ছে আমি কাটিং করে নেব। তো এইখান থেকে হচ্ছে আমি আরো পাঁচ পিস হচ্ছে এরকম করে হচ্ছে বের করে নেব। এখন হচ্ছে আমি নিচের যে অংশটি, অর্থাৎ নিচের যে পিছন এবং সামনের অংশটি হবে, তো সেই অংশটি হচ্ছে কাটিং করে নেব। দেখুন আমি রাবারের ঘর বাদ দিয়ে হচ্ছে জাস্ট এটার উপরে বসিয়ে এখান থেকে হচ্ছে তেরো ইঞ্চি হচ্ছে কাটিং করে নেব। তো দ্বিতীয় লেয়ারের জন্য হচ্ছে আমার এরকম হচ্ছে দুই পিস লাগবে। জাস্ট শুধু এটার উপরে এরকম করে বসিয়ে তারপরে হচ্ছে আমি কাটিংটা করব।
এটা গেল হচ্ছে আমার দ্বিতীয় লেয়ার। দ্বিতীয় লেয়ারে কিন্তু এরকম দেখুন দুইটা পার্ট থাকবে এবং এখন নেব হচ্ছে আমি তৃতীয় লেয়ার। তৃতীয় লেয়ারের জন্য হচ্ছে আমার তেরো ইঞ্চির হচ্ছে তিনটা পিস লাগবে। তো এটার উপরে হচ্ছে জাস্ট এরকম করে বসিয়ে আমি হচ্ছে কাটিংটা করে নেব। এখানে আর হচ্ছে আলাদা করে মাপামাপির কোনো প্রয়োজন নাই, শুধু উপরে হচ্ছে বসিয়ে কাটিং করলেই হচ্ছে হয়ে যাবে। এই তো গেল দুই পার্ট। তো এখন হচ্ছে আমি আরো একটি পার্ট হচ্ছে কাটিং করে নেব। এই তো দেখুন এটা হচ্ছে আমার উপরের পার্ট, অর্থাৎ এখানে হচ্ছে আমি এক টুকরো নিছি এবং এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্ট। তো এটা হচ্ছে আমি এখানে হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় লাইন। তো দ্বিতীয় লাইনের জন্য হচ্ছে আমি দেখুন দুই টুকরো নিছি এবং এটা হচ্ছে আমার তৃতীয় লাইন, অর্থাৎ নিচের যে অংশটুকু তো সেটুকু হচ্ছে এখানে আমি তিন পার্ট নিছি। তো এই পুরাটাই ডিপেন্ড করবে হচ্ছে আপনি কতটুকু ঘের পছন্দ করেন তার উপরে। যদি আপনি এর চেয়ে বেশি ঘের চান তাহলে হচ্ছে এখানে আপনি আরো দুই পিস কিংবা আরো তিন পিস হচ্ছে বাড়িয়ে নিতে পারেন। ঠিক সেম ভাবে এখানেও তাই। তো এখন শুধু এখান দিয়ে হচ্ছে কুচি হয়ে এটার সাথে বসিয়ে সেলাই করলেই হচ্ছে হয়ে যাবে। তো তিন লেয়ারের কুচি, তো তিন লেয়ারের স্কার্ট কিন্তু কাটিং করা কিন্তু দেখুন খুবই ইজি এবং এখানে কিন্তু কোনো ঝামেলাই নাই আসলে। তো এটা সেলাই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।